তো চলো কিভাবে বানাচ্ছি। রাধে রাধে বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা, আজকে আরেকটি ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকালবেলা উঠেছি আর উঠে স্নান করে পুজোটা সেরে নিয়েছি। তারপর দেখো ঘরের কাজ শুরু করেছি। আর আজকে মানে তাড়াতাড়ি ব্লগটা শুরু করতে পারিনি, একটু দেরি হয়ে গেল। আর সকালবেলা পুজো দিয়েছি, এত তাড়াহুড়ো করে দিয়েছি, সেই জন্য সকালবেলা এত চাপ ছিল, সেই জন্য সকালবেলা ব্লগটা মানে দেরি করে শুরু করলাম। পুজোটা আমার হয়েই গেছে। তারপর দেখো এই যে ঘরের কাজকর্ম, বিছানাপত্র এখন পরিষ্কার করছি। আর এই যে ঘরে ঢোকার পরে ঘরের বিছানাপত্র এলোমেলো, আর যদি রান্নাঘরটা নোংরা থাকে না তাহলে বেশি কাজ মনে হয়, মনে হয় সংসারের সব কাজই পড়ে আছে। তো বিশেষ করে বিছানাপত্রগুলো যদি গোছানো না থাকে তাহলে মনে হয় কোনো কাজই হয়নি। তো এখন এই যে বিছানাপত্রগুলো পরিষ্কার করলাম। তারপর দেখো এই যে কয়েকটা কাপড় জামা আছে, তো প্রতিদিনে দেখো জামা কাপড় তো আমরা গুছিয়ে রাখি, তারপরেও দেখবে সকালবেলা উঠে সব কাপড় জামা অগোছালো হয়ে থাকে। তো সেগুলো গুছিয়ে রাখবো। আবার দেখবে সন্ধ্যাবেলা আবার দেখবে আলনার মধ্যে এক ভিড়া কাপড় জমা হয়ে আছে, হয়তো বিছানার মধ্যে আবার কিছু জমা হয়ে আছে, তারপর হয়তো কিছু জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে সেগুলো তুলে নিয়ে এসেছি। তো এইভাবেই প্রতিদিন যতবার জামা কাপড় ভাঁজ করে রাখি ঠিক দেখবে একটু পরেই আবার জামা কাপড়গুলো এলোমেলো হয়। তো এই কাজগুলো তো আমাদের প্রতিদিন করতেই হয়। আর সংসারে সকাল থেকে রাত পর্যন্ত তো অনেক কাজই করি, কিন্তু সব কাজে কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি? সব কাজে কিন্তু শেয়ার করা হয় না। কোনো সময় হয়তো পরিস্থিতি থাকে না, আর কোনো সময় হয়তো সেই ভিডিওটা শ্যুট করা হয় না, সেটা হয়তো এড়িয়ে যেই মনে থাকে না, কারণ এত চাপে থাকি, এত ব্যস্ত থাকি, সব ভিডিওগুলো কিন্তু শ্যুট করতে পারি না। তো দেখো সংসারের সব কাজ হয়ে গেল। তো আজকে একটা স্পেশাল দিন, আর আজকে কি দিন সেটাও তোমরা দেখতেই পারবে একটু পরেই। আর সেই জন্য দেখো এই যে বর্মশাই মাংস এনে দিয়ে চলে গেছে একটু কাজে। তো তারপর এখন দেখো আমি রান্নাঘরে আসলাম, রান্না করব। তো এখানে দেখো আলু কেটে নিয়েছি বড় বড় করে, আর লঙ্কাগুলো বোটাগুলো ছিঁড়ে নিলাম, কাঁচা লঙ্কা, রসুনটাও খুলে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো তাড়াহুড়ো লেগে গেছে, কারণ তাড়াতাড়ি রান্না রান্নাটা করতে হবে, কারণ সকালবেলা ভালো করে খাওয়া হয়নি। তো একবারে মানে দুপুরের খাওয়াটাই হবে আর কি। তো সেই জন্য এই যে তাড়াতাড়ি করে রান্না করব। আর আজকে বেশি সবজি করব না। আর আজকে যে স্পেশাল দিন সেটা কিন্তু সবার জীবনেই আসে এই দিনটা। তো এই দিনটা আমাদের কাছে অনেকটাই স্পেশাল। তো ছোট হোক বড় হোক সবাই কিন্তু চাই এই দিনটাকে মানে সেলিব্রেট করতে, আনন্দ করতে। তো এই দিনটা সবাই মনে রাখে।
তো বন্ধুরা চলো ন্যাকামো না করে তোমাদেরকে বলেই দিই, কারণ আমার আবার ওরকম করে মানে কথা পেটে রাখতে একদমই ইচ্ছে করে না, মানে যতক্ষণ না বলবো অতক্ষণ ভালো লাগে না। তো বন্ধুরা হ্যাঁ, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। আর যারা আমার ভিডিওটা দেখো পুরোটা শেষ পর্যন্ত তারা কিন্তু অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তো এত কষ্ট করে খাটনি করে যখন আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তখন একটা লাইক আর একটা কমেন্ট করলে কিন্তু তোমার সেমন ক্ষতি হবে না, বরং একজন উপকৃত হবে তোমার এই এত সুন্দর কমেন্ট আর লাইকটা দেখে। তো দেখো মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করতেছি। তো চিকেন নিয়ে এসেছে, আর আমাদের তো চিকেনে হয়। তো বরমশাই গেছে মাটন নিয়ে আসতে। তো বাজারে আজকে সেরকম মাংস পায়নি, মানে বাজারটা নাকি বন্ধ ছিল। তারপর এইটুকু মাংস পেয়েছে আর কি, চিকেন। তো তাড়াহুড়ো করে নিয়ে এসেছে, এক জায়গায় যাবে দেরি হয়ে যাবে, তো এনে দিয়েই চলে গেছে। তো দেখো আমি এখানে বেগুন আলু ভাজা করেছি সকালবেলা, আর এখানে বাঁধাকপিটা রান্না করেছি সকালবেলা, কিন্তু ভাতটা আর মাংসটা এখন করছি। তো ভাত আমার হয়েই গেছে। এই যে মাংসটা দেখো একটু এখন ঝোল ঝোল আছে, তো একটু পরে নামিয়ে নেবো, কারণ এতটা ঝোল খাবো না, একটু একদম মাখা মাখা করেই রান্না করব। তো মাংসটা সেদ্ধ করতে হবে, সেই জন্য একটু বেশি করে জল দিয়েছি। তো তারপর দেখো এখন এই যে ঘর দোরগুলো মুছে দিচ্ছি। তো কি বলতো, আজকে হলো আমাদের অ্যানিভার্সারি। তো এই যে অ্যানিভার্সারি, এটা তো প্রতি বছর আমাদের জীবনে আসে, যারা বিবাহিত। তো যাদের বিয়ে হয়েছে তাদের কিন্তু প্রতি বছর অ্যানিভার্সারি হয়, প্রতি বছর এই দিনটা আসে জীবনে। তো এই দিনটাকে সবাই অনেক রকমভাবে সেলিব্রেট করে, অনেক রকমভাবে মনে রাখে। তো সবার জীবনে এই দিনটা আবার ভালো যায় না, কারো কারো জীবনে অ্যানিভার্সারি মানে হলো মানে কাটা, জীবনের কাটা। তো কারো এমন হয়তো হয়েছে যে অ্যানিভার্সারি দিনটা আসলে তাদের চোখ দিয়ে জল ঝরে। তো অনেক রকম অনেক সমস্যা এই দিনটাতে অনেকের জীবনে হয়েছে। তো অ্যানিভার্সারি মানেই হলো একটা আনন্দের দিন। তো এই দিনটাকে সবাই সেলিব্রেশন করার চেষ্টা করে, কেউ হয়তো বড় করে করে, কেউ হয়তো ছোট করে করে, কিন্তু সবাই কিন্তু এই দিনটাকে মানে একটু আনন্দ করে কাটানোর চেষ্টা করে। তো আমিও চাইছি যে এই দিনটা আমি একটু ভালোভাবে কাটাই, আনন্দ করি। তো দেখো এখন এই যে ঘর দোরগুলো মোছা হয়ে গেল। আর আমার তো সব কিছু করতে হয় নিজের হাতেই, আর সংসারের কাজ সামলে তারপরে কিন্তু আমার সেই আনন্দটুকু উপভোগ করতে হয়। আর আমি কিন্তু সংসারের মধ্যে থেকেই সব কিছু আনন্দ করি, আর সংসারের কাজকর্ম করে তার মধ্যে দিয়ে কিন্তু আমার আনন্দের দিনগুলো কেটে যায়। আর কি বলতো, আমার বেশ ভালোই লাগে, কারণ সংসার সামলে সংসারের মধ্যে থেকে যে দিনগুলোকে আমি আনন্দ করে কাটাচ্ছি, আমার কিন্তু তাতে মানে মনে কোনো দুঃখ নেই, আমার তাতে আনন্দই হয়। তো বন্ধুরা দেখো এই যে কয়েকদিন আগে পৌষ পার্বণে আমি পিঠে বানিয়েছি এই যে কড়াইটাতে, তো চৌকোর মধ্যে বানিয়েছি, উনুনের মধ্যে, তো কালি হয়েছে সেটা আর মাজা হয়নি, তো সেটা এখন এই যে পরিষ্কার করব। আর দেখো উনুনের মধ্যে রান্না করতে কিন্তু ভালোই লাগে, কিন্তু আমার কি হয়েছে বলো তো, শখ করে উনুনটা কিনেছি রান্না করব, কিন্তু সময়ের অভাবে আর আমি সেখানে রান্না করতে পারি না। হাঁড়ি কড়াইও নিয়ে এসে রেখে দিয়েছি, তো ভাবি মাঝে মাঝে যে শীতের দিনগুলোতে রান্না করব, আর শীতের দিনে কিন্তু উনুনের মধ্যে রান্না করতে ভালো লাগে। আর বিশেষ করে কি বলতো, উনুনের মধ্যে যদি লোহার কড়াইয়ে রান্না করো না, সেই তরকারির কিন্তু স্বাদই আলাদা। তো উনুনের তরকারির কিন্তু স্বাদটাই অন্যরকম, কারণ গ্যাসের তরকারি মানে গ্যাসের মধ্যে যে আমরা রান্না করি সেই তরকারি কিন্তু সেই স্বাদটা আসে না। কিন্তু সময়ের অভাবে আমি করতে পারি না, আমার তো ভালোই লাগে। তো এই যে কড়াইটা দেখো কালি হয়েছে, তো সেটা এখন মেজে রাখতেছি। তো এটা এখন পরিষ্কার করে রেখে দেবো। আর ভাবছি এই কড়াইটা আমি নিরামিষে রাখবো, তো এটা উপরেই রান্না করব। তো বরমশাইকে বলতেছি কয়েকদিন ধরে যে ছোট্ট একটা আমাকে গ্যাস কিনে দিতে, নিরামিষ গ্যাস। তো সেটা আমি ছাদের উপরেই ব্যবহার করব, মানে ছাদের উপরে আমি আর একটা রান্নাঘর তৈরি করব, আর সেখানে আমি নিরামিষ রান্না করব। কারণ আমাদের প্রত্যেক শনিবার তো নিরামিষ রান্নাই হয়, কারণ সেই রান্নাগুলো আমি তাহলে এখানে করব। আর না হলে রান্নাঘরে নিচে করতে গেলে কি হয়, গ্যাসটা পরিষ্কার করতে হয়, অনেক ঝামেলা হয়। তো সেই জন্য বরকে বলেছি যে একটা ছোট্ট আমাকে গ্যাস কিনে দিতে, তো তাহলে ঠাকুরের জন্য অনেক কিছু বানানো যাবে, কারণ পুজো দিতে গেলে তো অনেক কিছু করতে হয়, সেগুলো তো নিরামিষ গ্যাসেই করতে হয়। তো বরমশাই দেখো কত বাজার নিয়ে এসেছে, এই যে বাজারগুলো এখন গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো ফ্রিজের মধ্যে সব কিছু রেখে দেবো, কারণ এত বাজার আমরা তাড়াতাড়ি শেষ করতে পারি না, আর বাইরে থাকলে জানো তো বাজারগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি এই যে প্লাস্টিকের মধ্যে ভরে এইভাবে রেখে দিই। তো সব দেখো একদম ভরে নিয়েছি সুন্দর করে প্যাকেট করে, আর এখন এই যে এখানে রেখে দিচ্ছি। তো ফ্রিজের মধ্যে থাকলে একদম ভালো থাকবে আর টাটকা থাকবে। তো সন্ধ্যাবেলা এখন বন্ধুরা এই যে পিঠে বানালাম, পুলি পিঠে। তো এটা আমি এখন রাইস কুকারে ভাপা বানাবো। তো ভাপা পিঠে খেতে কিন্তু ভালোই লাগে, আর এই পুলি পিঠেটা যদি ভাপা বানাও না খুব টেস্টি লাগে খেতে। আর এটা কিন্তু একদম সুস্বাদু আর হেলদি, এটাতে কোনো তেল নেই, তো এটা শরীরের পক্ষেও ভালো। তো এই যে দেখো পুলি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর কি বলতো, আমি না পিঠের অতটা ডিজাইন করতে পারি না ভালো করে, যেমনটা পেরেছি তেমনটাই করেছি। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। তো দেখো রাইস কুকারের নিচে জল দিয়েছি, তারপরে দেখো এই যে আমার পিঠেগুলো কিন্তু হয়ে গেছে, আর দেখতে কিন্তু একদম মোমোর মতো লাগতেছে, আর এত নরম তুলতুলে হয়েছে না কি বলবো, খুব সুন্দর হয়েছে। আর বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এগুলো দেখো খুব সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর বরমশাই দেখো সুন্দর একটা পাঞ্জাবি পরেছে। আর সত্যি কথা বলতে আমার না লজ্জা লাগছে। তো দেখো এখানে আমরা দুজনে সেজে গুজে বসে পড়েছি, আর দুজনে মিলেই কিন্তু আমরা আজকের দিনটা কাটাচ্ছি, কারণ এই দিনটা যেন আমরা এইভাবেই সারা জীবন কাটাতে পারি। সে তো দেখো আমি কেকটা বানিয়েছি নিজের হাতে, আর এই নিজের হাতে বানানো কেকটা কিন্তু কেটে ফেললাম দুজনেই। আর আমার বর দেখো আমার জন্য গোলাপ এনেছে, আর দেখো আমাকে গোলাপ দিয়ে কি বলছে।
ষোলো বছরের পর সতেরো বছরের এই যে গিফট, সতেরো বছর পদার্পণের গিফট।
গিফট,
এই যে তোমার জন্য একদম ন্যাচারাল অরিজিনাল গন্ধযুক্ত কেমিক্যাল বিহীন ভালোবাসার উপহার।
Thank you.
আর একটা কথা আছে, I love you.
দাও দাও।
সত্যি কথা কি বলতে বন্ধুরা, আজকে না সত্যি আমার কি লজ্জা লাগছে, মানে আমি প্রথমবার মনে হচ্ছে আমার বরকে প্রপোজ করলাম। তো সত্যি কথা এই কথাটা কিন্তু এত বছর সংসার করছি কিন্তু কোনোদিনও বলা হয়নি। তো আজকে না এত লজ্জা লাগছে, তো লজ্জা লজ্জা করে বরকে দেখো আমি প্রপোজ করলাম আজকে। আর সত্যি কথা বলতে এত লজ্জা লাগছিল, মানে আমি তো ভিডিওটা দেখে আমার আরও বেশি লজ্জা লাগছে, মানে আমি যে কি বলেছি। তো দেখো এখন রাত্রিবেলা ডিনার করব, গরম গরম ভাত, আর এই যে তখন রান্না করেছি বাঁধাকপির ঘন্ট, আলু বেগুন ভাজা, আর মাংসটা গরম করলাম। তো সবাই ভালো থাকো, আজকের মতো গুড নাইট, টাটা।